বিগত 24 ঘন্টায় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরায় উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়নি এবং উজানের নদ নদীর পানি সমতলে হ্রাস অব্যাহত আছে। এতে বর্তমানে ফেনী ও কুমিল্লায় নিম্নাঞ্চলের বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে। অন্যদিকে নোয়াখালী, লক্ষ্মীপুরে ক্রমশ পানি বাড়ছে, ফলে সেখানে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বিস্তারিত দেখুন জয় রাফির রিপোর্টে।
পূর্বাভাস কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, ফেনীর কিছু অংশের পানি নোয়াখালী দিয়ে লক্ষ্মীপুরে প্রবাহিত হচ্ছে। এতে ওই অঞ্চলের বন্যা অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, নোয়াখালী অঞ্চলে আমাদের স্টেশন নেই, সেখানে পানি কি পরিমাণ বেড়েছে, সেখানে পানি কি পরিমাণ যাচ্ছে, বিপদসীমার কত মিটার উপরে সেটা বলতে পারছি না। পূর্বাভাসে বলা হয়েছে, আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় দেশের পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় এ অঞ্চলের কুমিল্লা জেলার গোমতী ও ফেনী জেলার মুহুরী নদীর পানি সমতলে হ্রাস পেতে পারে। এর ফলে আগামী 24 ঘন্টায় কুমিল্লা জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে।